আমরা এই রহস্যের উন্মোচন চাই, উদ্ঘাটন চাই। আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসা করতে চাই, আমরা আমাদের জান এবং মালের আমরা নিরাপত্তা চাই। কিন্তু আমাদের ব্যবসায়ী বৃন্দ আমরা জান এবং মালের নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি আপনাদের সামনে শায়েস্তাগঞ্জ ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে শুধু একটি কথা বলতে চাই যে আমরা আর কোনো মহসিনকে হারাতে চাই না। আমরা মহসিন হত্যার বিচার চাই। সেদিন যে হত্যাকাণ্ডটি ঘটেছে এর রহস্য আজও উদ্ঘাটিত হয়নি, এখন পর্যন্ত উদ্ঘাটন করা সম্ভব হয়নি। সেদিন আমাদেরকে থানা প্রশাসন থেকে যা অবহিত করা হলো, তারা বলেছেন যে তারা সাতজন ডাকাতকে গ্রেপ্তার করেছেন, কিন্তু একজন ডাকাত এখন পর্যন্ত তারা স্বীকৃতি দেয়নি যে তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। এর মাধ্যমে কি বোঝা যায় যে একটা কোন রকম একটা দামাচাপা দিয়ে এই হত্যাকাণ্ডকে আড়াল করার একটা অপচেষ্টা চলছে। আমরা চাই প্রকৃত দোষী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। যেদিন এখানে ডাকাতি সংঘটিত হলো, এই ডাকাতি সংঘটিত যে স্থানটা, এটা হচ্ছে শায়েস্তাগঞ্জের থানা থেকে মাত্র দুইশো গজ এর ভিতরে। ওইদিকে আবার হাইওয়ে থানা, এই হাইওয়ে থানার এরিয়ার মধ্যে আবার যখন মহসিন হারিয়ে গেল, সবাই যখন বলা হলো যে মহসিন হারিয়ে গেছে বা মহসিনকে ধরে নিয়ে গেছে, যখন সবাই খোঁজাখুঁজি শুরু করলো, তখন এই যে সংগঠিত যে জায়গা, এই জায়গার পাশেই কিন্তু ফায়ার সার্ভিস। এই ফায়ার সার্ভিসের যে কার্যক্রম, শুধুমাত্র আগুন লাগলে গিয়া আগুন নিবানো কিন্তু ফায়ার সার্ভিসের কাজ না। কোনো মানুষ যদি হারিয়ে যায়, কোনো মানুষ যদি দুর্ঘটনায় কবলিত হয়, তাহলে কিন্তু এই এইখানে তাদের ভূমিকা পালন করার প্রয়োজন রয়েছে। কিন্তু সেদিন আমরা ফায়ার সার্ভিসের কোনো ভূমিকা দেখতে পাইনি। এভাবে প্রত্যেকটি জায়গায় আমরা রহস্যের রহস্যের আমরা কারণ দেখতে পাচ্ছি। যখন হারিয়ে গেল, তারপরে দেখা যায় প্রায় তিন থেকে চার ঘন্টা পরে তার লাশ আমরা উদ্ধার করলাম। সেই মানে ইয়ার মধ্যে থেকে, কাদামাটির মধ্যে সে পড়ে রয়েছে। এই ধরনের অবস্থায় তাকে নিহত নিথর একটি দেহ উদ্ধার করা হলো, একটা লাশ উদ্ধার করা হলো। অথচ ওসি সাহেব নিজে ফোন দিয়ে আমাদের এখানে ইলিয়াস ভাই উপস্থিত আছেন এবং মহসিন, তাদেরকে তারা উনি বলেছিল যে পুলিশকে সহযোগিতা করার জন্য ডাকাতি হচ্ছে। কেন? পুলিশের কি সক্ষমতা নাই? পুলিশের কি সক্ষমতা নাই ডাকাতি ডাকাতি রোধ করার? এই যে এত বড় একটা ডাকাতি সংঘটিত হলো, তারপরে কেন সাধারণ মানুষদেরকে ডেকে নিয়ে এই হত্যাকাণ্ডের শিকার হতে হলো? এটা আজও আমাদের কাছে রহস্য। আমরা এই রহস্যের উন্মোচন চাই, উদ্ঘাটন চাই। আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসা করতে চাই, আমরা আমাদের জান এবং মালের আমরা নিরাপত্তা চাই। কিন্তু আমাদের ব্যবসায়ী বৃন্দ আমরা জান এবং মালের নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি। আজকে এই মহসিন হত্যার মাধ্যমে একটা করুণ পরিণতি আমাদের সামনে, একটা করুণ পরিণতি আমাদের সামনে তুলে ধরেছে যে আজকে মহসিন এইভাবে অকাল মৃত্যু ঘটেছে হত্যাকাণ্ডের মাধ্যমে, আজকে কোন দিন আবার কোন ব্যবসায়ী এইভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এর কোনো ইয়ত্তা নাই। এই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, সংক্ষিপ্ত আকারে যে কথাটুকু বলতে চাই, আমরা পুলিশ সুপার মহোদয়ের স্বরূপে আমরা বলতে চাই যে যে কোনোভাবেই হোক এই মামলার রহস্য উদ্ঘাটন করা হোক, প্রকৃত দোষী যারা আছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তাদের সাজা নিশ্চিত করা হোক। এই দাবি আমরা শায়েস্তাগঞ্জ ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা এই দাবিটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।